hailakandi লালা থানার অন্তর্গত লালা রেল স্টেশনে বন্ধ থাকা একটি রেলের বগিতে এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ ঘিরে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ অনুযায়ী বৃহস্পতিবার রাত প্রায় এগারোটা নাগাদ এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে। ভুক্তভোগী গৃহবধূ তার বোনের স্বামীর সঙ্গে রেল টিকিট কাটতে স্টেশনে এসেছিলেন। সেই সময় অভিযুক্ত দুই যুবক বিনোদ বাসপার ও পঙ্কজ দেব তাকে ফাঁকা একটা বগিতে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। পীড়িতার দায়ের করা এফআইআর এর ভিত্তিতে লালা থানার পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া দুই অভিযুক্তের মধ্যেই দাঁড়িয়ে থাকা যুবক পঙ্কজ দেব, অন্যজন বিনোদ বাসপার বলেই জানা গেছে। ঘটনার পর স্থানীয় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ প্রকাশ পায় রেলওয়ে নিরাপত্তা ব্যবস্থার গাফিলতি নিয়ে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণের ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত প্রক্রিয়া চলছে। পীড়িতাকে মেডিকেল পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের শীঘ্রই আদালতে পেশ করা হবে।